আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, সকালবেলায় আমি গ্যারেজে আসলাম, আসার পরে দিকে অনেক গাড়ি চাপছে, কারেন্টটা কিন্তু নাই। আসলে কারেন্ট না থাকার কারণে কিন্তু গাড়িগুলা একটা রয়েছে, কাজগুলা মানে করতে পারতেছে না। তো বন্ধুরা, আরেকটি অ্যাক্সিডেন্টের গাড়ি ফোন দিছিল, সেই গাড়িটা আসতেছে, সেই গাড়িটাও আমি আপনাদেরকে দেখাবো। গাড়ি যতই ভাঙ্গা যায় আপনারা অবশ্যই সেগুলা সার্ভিসিং করতে পারবেন। তো বন্ধুরা, ওই গাড়িটা আসুক, একদম ভাঙা গেছে মনে হয় যেভাবে বলল। তো বন্ধুরা, সেই গাড়িটা আসলেও আমি আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, না টেনে পুরো ভিডিওটা দেখুন। তো বন্ধুরা দেখেন, গাড়িটা কিন্তু নিয়ে আসছে। গাড়িটা কিন্তু একটি প্রাইভেট কারের সাথে এখানে বাজাই দিয়ে কিন্তু উল্টে ফেলাইছিল, যার ফলে গাড়িটা মানে পোলট্রি খাইয়া এই অবস্থা। তো বন্ধুরা, এই গাড়িটাও কিন্তু আমাদের মেরামত করা সম্ভব। তো বন্ধুরা, অবশ্যই আপনারা কাজগুলো আসলে ভয় পাবেন না। যারা জানেন তাদের উদ্দেশ্যে কিন্তু কথাগুলো বলতেছি না, যে ভাই কাজ ধরতে সাহস পান না, এইভাবে গাড়িগুলো যদি আসে আপনারা কাজটা ধরবেন, গাড়িটা খুলবেন। আমি ও গাড়িটা খুলে নেই। তো বন্ধুরা, অবশ্যই আপনারা মালটা খুইলা মিলানোর চেষ্টা করবেন। যদি ভাই সাহস না পান, খুইলা হিরা কিছু করতে না পারেন, আপনি আমাকে ফোন দিয়েন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে বলে দেব কিভাবে কাজটি করবেন। তো বন্ধুরা, দেখতেই পারতেছেন আমি কিন্তু আমার ছোট ভাই দিয়া গাড়িটা খুলে নিতেছি। এখানে আমার তিনটি ছোট ভাই আছে, ওদেরকে কিন্তু গাড়িটি খোলার কথা বলছি, ওরা কিন্তু গাড়িটা খুলবো। খোলার পরে কিন্তু আমার কাজ, ওরা যখন গাড়িটা খুলা সম্পূর্ণ ছাড়াই দেব তখন আমি কিভাবে কাজটি করব তখন আমি সেটা নিয়ে ভাববো। আপনারা কখনো কাজ দেখে হাবাইয়ে যাবেন না। দেখা গেল এটা অবস্থা দেখে মনে হইতেছে এটা কেমনে সম্ভব, কেমনে কি করবো, কি ভাই কি কেমনে মান কেমনে হবো। আসলে ভয় পাওয়ার কিছু নাই। পাট পাট আপনারা খুলবেন, একটা একটা কাজ করবেন। অবশ্যই আপনারা দেখেন এখানে কিন্তু আমাদের চারটা পার্ট আছে। যেমন আমাদের সামনে শু দেখতাছেন, মাঝখানের পার্টিশন দেখতাছেন, আর হলো উপরে চাল দেখতাছেন, সাইডে পাকা দেখতাছেন। এগুলা কিন্তু সবগুলাই বাঁকা হয়ে গেছে। আমি যখন একটা খুলে নেব তখন কিন্তু আমার আলাদা আলাদা পার্ট বাই পার্ট হবে, তখন কিন্তু আমি কাজটি করতে পারবো। আর যদি এই অবস্থায় আমি এটা সোজা করার চেষ্টা করি তাহলে কিন্তু বন্ধুরা এটা করা সম্ভব না। তো বন্ধুরা দেখতাছেন এই যে শুটা যে এখানে ভাঙছে, আমরা যদি এখন এটা চার দেই তাহলে কিন্তু হবে না, শুটা কিন্তু এক সাইড আমাদের ফ্রেমটা ভেঙে গেছে, ভেঙে কিন্তু ওইদিকে টাল হয়ে গেছে একদম। তো বন্ধুরা, একটা সাইড কিন্তু আমাদের ফ্রেম ভালো আছে। তো বন্ধুরা, অবশ্যই আমরা ওই সাইডের ফ্রেম আমরা কিভাবে এইভাবে মিলাবো। তো বন্ধুরা, এই সাইডটা আমার যেহেতু ভাঙা, ওই সাইডটা আমার ভালো আছে। ওই সাইডের মাপে আমি যদি এই দিক দিয়ে এই এলাকাইটা আমি তো উঠাই নিতে পারি। এই যে এখানে শীটটা আমি ছাড়াই নেব পুরাটাই, এখানে ছাড়াই নিয়ে তারপরে কিন্তু কাজটা করতে হবে। তো বন্ধুরা, কাজ দেখলে অবশ্যই আপনারা সাহস করে ধরবেন, ইনশাল্লাহ কাজ হয়ে যাবে আপনাদের। না করতে পারেন আপনি আমাদের ফোন দিবেন। তো বন্ধুরা, আমাকে যদি আপনারা ফোন দেন অবশ্যই আমি যত ব্যস্তই থাকি বলবো আমি কিভাবে আপনারা কাজটা করবেন। আসলেই একটা কাজ করতে গেলে অনেক সময়ের দরকার। তো বন্ধুরা, এত লং ভিডিও দিলে কিন্তু আপনারা মানে ভিডিও দেখে কাজগুলা বুঝতে পারবেন না, এমনকি অতটুকু ধৈর্য আপনাদের নাই যে একটা দুই তিন ঘন্টা একটা ভিডিও হইলে সেটা পুরো ভিডিওটা দেখবেন। আর পুরো ভিডিও যদি না দেখেন তাহলে কিছু বুঝতে পারবেন না। এর জন্য বলি আপনারা কাজগুলা যত ভাঙাই থাক আপনারা ধরেন, আপনি তো একটা জিনিস বুঝবেন যে এই কাজটা করা সম্ভব কিনা, সেটা দেখে অবস্থা বুঝে আপনি ব্যবস্থা করবেন। যদি দেখেন এটা কাজ করা মানে কাজ করলেও মানে ভালো হবে না, শুটা অনেক জাজরা ভাঙা গেছে একদম, মানে নর্মালি একদম, তাহলে আপনারা চেঞ্জ করে দেন, সমস্যা নাই। দেখেন গাড়িটা কিন্তু নতুন, এই নতুন গাড়িটা কিন্তু আমরা এগুলা বাতিল করব না, যেহেতু অরিজিনাল জিনিস। আমরা সুন্দর মতো কাজটি করব, গাড়িটা মানে পুরা গাড়িটাই সার্ভিসিং করে দেব। তো বন্ধুরা, আমাদের মালগুলা খোলার পরে কিন্তু পার্ট বাই পার্ট কাটবো আমরা, কাইটা কাইটা তারপরে কিন্তু আবার পুনরায় জ্বালাগুলা দিয়ে দিব, তাহলে কিন্তু কাজটি করা সম্ভব। এইভাবে আমাদের ফিডিং থাকা অবস্থায় যদি আমরা চেষ্টা করি তাহলে কাজটি হবে না। তো বন্ধুরা, আপনারা অবশ্যই এগুলা পার্ট বাই পার্ট খুলে নেবেন, খুলে একটা একটা করে চিন্তা করবেন আর একটা একটা করে ভালো করবেন। কারণ আপনি একটা জিনিস দেখবেন, একটা গাড়ি যখন ভাঙা যায় তখন কিন্তু আপনারা মাপটা জানবেন অবশ্যই কতটুক আপনাদের পাশে ছিল, দিকে ছিল, চার আছে কিনা, সেটা অবশ্যই আপনারা ফলো করবেন, ফলো করে কাজগুলা করবেন। যেহেতু আমাদের এই শুটা কিন্তু ভেঙে গেছে, গ্লাসগুলা ভেঙে গেছে। তো বন্ধুরা দেখতে পারতেছেন আমাদের যে ডান সাইডে যে ফ্রেমটা সেটা কিন্তু আমাদের ভালো আছে, বাম সাইডেটা কিন্তু আমাদের ভেঙে গেছে। তো বন্ধুরা, সেক্ষেত্রে আমি ডান সাইডের সাথে বাম সাইডের ফ্রেমটাও একুরেটভাবে মিলিয়ে নিব, তাহলে আমাদের কাজটি হয়ে যাবে। তো বন্ধুরা, অবশ্যই সাহস করে কাজগুলো ধরবেন, আশা করি যে কোনো সমস্যা আপনারা সমাধান করতে পারবেন ইনশাল্লাহ। কাজ তো ভাই মানুষই করে, আপনি পারবেন না কেন? চেষ্টা থাকলে ভাই সব কিছুই সম্ভব। তো বন্ধুরা, অবশ্যই আপনাদের চেষ্টা করতে হবে। কাজ দেখে মানে মানে মন দুর্বল হওয়া যাবে না, অবশ্যই সাহস করে কাজগুলো করা উচিত। কারণ একটা গাড়ি আসার পর আপনি যদি আরেক দোকানে ঘুরেই দেন, আর কিন্তু ওইরকম কাস্টমার আপনারা পাবেন না। এর জন্য বলি, যে কোনো কাজই আসুক না কেন সাহস করে ধরবেন, না যদি পারেন আমারে ফোন দিবেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে আইডিয়া দিয়ে দিব এইভাবে কাজগুলো করবেন। আশা করি আপনাদের কাজগুলো সাকসেস হবে। তো বন্ধুরা, আর কথা বাড়াবো না, আজ এই পর্যন্তই। অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।